আজকে রাতে এসো শপথ করি।
হবে না গো, কারণ আমি একজন হিজড়া।
কেন? তাহলে তুমি এভাবে আমার জীবনটা নষ্ট করলে কেন?
আমি তোমাদের সমাজে থাকতে চাই, আর আমার সাথীরা জানতে পারলে আমাকে নিয়ে চলে যাবে, আর বাড়ি বাড়ি গিয়ে ছেলে নাচাতে হবে। বাড়িতে কে আছে বেরিয়ে আয়, আমরা খবর পেয়েছি আমাদের সাথী আশাকে বাড়ির মধ্যে বিয়ে করে এনেছে, ভালো ভালো আমাদের হাতে তুলে দে বলছে। হ্যাঁ, তোমার পায়ে পড়ে তুমি আমাকে ওদের হাতে তুলে দিও না গো। আমার লাল বাতা লেবু গাছে ধরেছে।
এই মধ্যে সুবি আয়।
এই বালেশ্বর তুই চুপ কর। এই মধ্যে আমাদের সাথী আশাকে বের করে দে। হ্যাঁ,
কই তোমাদের কোনো সাথী তো এখানে নেই।
এই তুই স্যার, আমরা ঘরে ঢুকে তোর বউকে হাত লাগিয়ে দেখবো। হ্যাঁ,
দরজা খোলো।
চল রে হিজড়া, তোর বিয়ে করে সংসার করে স্বাদ আমরা মিটিয়ে দেবো। হ্যাঁ,
ওকে তোমরা নিয়ে যেও না, ও আমার ঘরে বউ হয়ে থাকবে না, ওকে আমি দেবী রূপে পুজো করব।
তুই আমাদের দেবীর আসনে জায়গা দিলি, এই নে আমাদের আশাকে তোর হাতে তুলে দিলাম। আর এখানে একটা অনাথ আশ্রম খোল, সেই আশ্রমে যা খরচা আমরা চালাবো। হ্যাঁ,
আর সেই আশ্রমের নাম হবে দেবী আশালতা অনাথ আশ্রম।
ভগবান নজর আতা হ্যায়।